দর্শক, ছোট্ট এই দোয়াটি পড়লে যেমন একদিকে অসীম সওয়াব পাওয়া যাবে, আবার অর্থের দিকে খেয়াল করলে বিপদের সময় আন্তরিক প্রশান্তি লাভ করা যায় এবং তা থেকে উত্তরণ সহজ হয়। সুতরাং মানুষ তার মনের একান্ত সৎ কামনা বাসনা, চাওয়া পাওয়া তথা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আল্লাহর শিখানো ভাষায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মুবারকের হাদিসের বর্ণনায় আমল করলে আল্লাহ তাআলা মানুষের সকল প্রকার নেক মাকসাদ পূরণ করতে পারেন। দোয়াটি আপনি প্রতিদিন তিনবার পড়বেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেন। দোয়াটি অত্যন্ত কমন এবং অত্যন্ত সহজ, তবে আমরা অনেকেই না জানার কারণে আমল করছি না। দোয়াটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থ আমরা সবাই আল্লাহর জন্য এবং আমাদের সবাইকে তার সান্নিধ্যে ফিরে যেতে হবে।